আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই এই গেল গেল আমার মুরগির কেন এত দাম হয় আর অন্যরা যে দামে দিতে পারে আমি কেন দিতে পারি না। এই যে দেখেন, সকালবেলা বসছি, এই যে ব্রুডিং করে নিছি, এই যে ফ্যান সেট করে নিছি। এই যে এই পাশে মুরগি ছিল, এই যে এক পাশ, এই পাশ থেকে একটা একটা করে ভ্যাকসিন দিচ্ছি, এই পাশে পার করতেছি। এখানে আবার ঢাকনা রাখছি যেন এখানে একটা মুরগি ছাড়লে চলে যাইতে পারে। তো দেখেন রে ভাই, দেখেন এত মুরগি একটা একটা করে সেই সকাল থেকে ভ্যাকসিন দেওয়া লাগতেছে। এই চার পাঁচ ঘন্টা যুদ্ধ করে চার পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করি একটা একটা করে, যেন মুরগি পরবর্তীতে অসুস্থ না হয়। তাহলে সেখানে যারা পানির সঙ্গে খাওয়ায় তার মুরগির দাম বেশি হবে না যে একটা একটা করে ভ্যাকসিন দিয়ে এই যে এখানে ধরে রাখছি এদেরকে একটা একটা করে তুলবো, ভ্যাকসিন দেবো, ওই পাশে রাখবো, এদের ভ্যাকসিনের দাম বেশি কোন? একটা মুরগির পিছনে কত কষ্ট করতে হয়। আসলে আপনারা সবাই বয়স খোঁজেন, ওজন খোঁজেন, আসলে বয়স আর ওজনের উপরে দাম হয় না। সঠিক মুরগি কিনতে পারলে কেউ বয়স যাচাই বাছাই করে না, কারণ পরিচর্যার উপরে, আমি মনে করি পরিচর্যার উপরে মুরগি বেঁচে থাকে। আমি তো চাইলে এদেরকে ব্রয়লার ফিড খাওয়াইয়া পনেরো দিনে এই এক মাসের ওজন করতে পারি। তো সেই পনেরো দিনের ব্রয়লার ফিড খাওয়ানো মুরগির সাথে কি এই যে একটা একটা করে ভ্যাকসিন দিয়ে ডিমের জন্য সব রকমের খাবার খেয়ে তৈরি করা মুরগি কি সেম হবে? আপনারাই বলেন। এই যে আজকে মুরগির বয়স আমার এই গেছে গেছে একটা গেছে আট দিন চলে। তো এদেরকে আমি দুইটা ভ্যাকসিন দিছি। তো আমি অনেক খামারে গিয়েছি, তাদেরকে যখন আমি চার দিনের ভ্যাকসিনটার নাম বলতে বলি তারা বলতেই পারেন, তারা বলে রানীক্ষেত দেয়। আমি বলি কেন আপনারা ফিজিয়ন ফক্স দেয় না? বলে এত সময় আছে, ওনারা হাজার হাজার মুরগি পালন করে, ওনাদের একটা একটা করে ভ্যাকসিন দেওয়ার সময় নেই, ওনাদের পিজিয়ন ফক্স দেওয়ার সময় নেই, ওনাদের ফাউল ফক্স দেওয়ার সময় নেই, ওনাদের সময় শুধু রানীক্ষেত গামবোরো পানির সঙ্গে মিশিয়ে দিবে, ভ্যাকসিন তৈরি হবে। ওনাদের ঠিক মতো খাবার দেওয়ার সময় নেই, কারণ ওনারা হাজার হাজার মুরগি পালন করে। তো যেখানে হাজার হাজার মুরগি এক মাসে পালন করে, যদি তারা যদি আশি নব্বই টাকা একশো টাকা করেও বিক্রি করে তাদের তো লস নাই। আর কেউই হুদাই আজাইরা পেশাল পারে লাভ নাই, কেউই আপনার এক মাসের ফুল এক মাসের মুরগি বিক্রি করে না। এই যারা একশো টাকা একশো দশ টাকা করে মুরগি কিনেন তারা একটু মুরগির সাইজটা দেখবেন, যেটা সত্য কথা সেটাই। কেউই আপনার এক ফুল এক মাসের ভ্যাকসিন করে দেয় না। সবাই রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়ার পর থেকে, একুশ দিনের ভ্যাকসিনটা দেওয়ার পর থেকে মুরগি সেল দেওয়া শুরু করে।
আর আমরা ফুল এক মাস কমপ্লিট করে যখন মুরগি ভ্যাকসিন সেল দিতে যাই, তখন বলে হ্যাঁ ওনার মুরগির এত দাম, আপনার মুরগির এত দাম। তো ভাই কষ্ট করলে আমি, আমার কিন্তু সেল আলহামদুলিল্লাহ প্রতি মাসে হয়। কেন হয়? কারণ যারা বোঝে তারা অবশ্যই আমার মুরগিটা নেয়, বেশি দাম দিয়ে হলেও নেয়, কারণ জানে যে একটা মুরগির পিছনে যদি আমি এক মাস কষ্ট করি অবশ্যই আমি দশ বিশ টাকা নিব, এটা স্বাভাবিক। এমনি এমনি তো আর হুদায় কষ্ট করি না। আর বস্তিতেও কাপড় বিক্রি হয়, মার্কেটেও কাপড় বিক্রি হয়, কিন্তু দুই কাপড়ের মান কি এক? এটা আপনাদেরকেই বুঝতে হবে। আপনারা যদি না বোঝেন আপনাদেরকে শুধু ঠকতেই হবে, ঠকতেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করতে যাচ্ছি, তো এদেরকে ভ্যাকসিন দেওয়া মানেই যুদ্ধ করা, কারণ চার পাঁচ ঘন্টা বসে থেকে একটা একটা করে ভ্যাকসিন দেওয়া কম ধৈর্যের ব্যাপার না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।